বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বইয়ের ভাতা লিচিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিচিস, তারা চাল খেছিস, তারা জমির টাকা লিচিস, সব লিচিস, আর ভোট উল্টো দিকে মারবি, ছেলে কথায় কয় না।
জটিলবাবুর কুটিল কথা। এবার প্রকাশ্যে ময়ূরেশ্বরের তৃণমূল কংগ্রেস নেতার হুমকি বিরোধীদের। শাসক দল ও সরকারের বিরোধিতা করলে কেটে নেওয়া হবে হাত। দাবি mayureshwar দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জটিলেশ্বর মণ্ডলের। প্রায় তার পূর্বসূরি অনুব্রত মণ্ডলের ভাষায়। গত পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে দেখেছেন রাজ্যের মানুষ। আর সেই নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী জটিলবাবুর কুটিল রূপ এখন দেখছেন ময়ূরেশ্বরের মানুষ। তৃণমূলের নামে আপাতত ছিচিৎকার চলছে পূর্ব বর্ধমান জুড়ে। কি বলছেন তিনি? মমতা সরকারের খেয়ে মমতা সরকারের পড়ে মমতা সরকারের বিরোধিতা চলবে না।
তাহলে আমাদের খেছে, আমাদের নেত্রী দেওয়া খেছে, আমাদের নেত্রীর হাসপাতাল ওষুধ নিচ্ছে, আমাদের নেত্রী দেওয়া চাল খাচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার তার স্ত্রী ভাতা নিচ্ছে, আমাদের নেত্রীর দেওয়া তার মেয়ে সাইকেল নিচ্ছে, আমাদের নেত্রী নেওয়া সে স্কুল কলেজ যেখানে যাচ্ছে সব ফ্রি পাচ্ছে ওষুধ থেকে। তাহলে তুমি খাচ্ছ আমার আর সর্বনাশ করছো আমাদের।
ঘরে বসে থাকো বিরোধীরা, প্রায় তার নেত্রীর ভাষায় দশ বছর লিউকোপ্লাস্ট আটকে বসে থাকবেন বিরোধীরা। অবশ্য আমি বা আপনি বলে ন্যূনতম মানুষের সম্মানটুকুও দেখাননি। বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো তুই তোকারি করেছেন জেলার বিরোধীদের।
বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে, তখন তো বাঁচবি না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তো কোনো জায়গায় কোনো থোল পাকতে পারবি না। থানা পুলিশ কোর্ট একবার হাড় গুড় ছাড়িয়ে নেবো। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই মেনে দিতে হবে, একটা একটা রাউন্ড বলে দিতে হবে। কানে তার গুরু যেমন মন্ত্র দেয় ফুসফুস করে, একদম ঠিক যেখানে যেমন সেইখানে ফুসফুসি মন্ত্রটা দিয়ে দেবে।
বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না।
হাতের আঙুলের ইঙ্গিতে বুঝিয়েও দিয়েছেন, তৃণমূলের বিরোধিতা করলে জুটবে বুলেট।
তাহলে আমরা শেখা সিঁদুর পরে বসে আছি কি? আমরা কিন্তু শেখা সিঁদুর পরে কেউ বসে নেই। আমরা কিন্তু আমরা আমাদের হাত কিন্তু শেখা নাই মা বোনদের মতো, আমাদের হাত খালি, ঘড়িও নাই। ডান পিটা করে দিতে হবে পিটিয়ে, ভদ্রভাবে না হলে আঙুলটা সোজা, আঙুলে ঘির না হলে আঙুলটা একটু টেনে দিতে হবে, বিষপা দিতে হবে, এই তালে দিয়ে দিতে হবে।
রবিবার mayureshwar থানার উলকুন্ডায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় কুটিল কথা ও ভাষা হিংস্রতার যাবতীয় নিদর্শন রেখেছেন jatileswar mondal, আর জানিয়ে দিয়েছেন তার দলের পরিকল্পনা। এখন থেকেই তৃণমূল কর্মীদের শুরু করতে হবে প্রচারের সন্ত্রাস আর হুমকির যাত্রা।
আর ভোটটা দিকে মারবে, ছেড়ে কথায় কয় না। এই হুমকি এখনই মেরে দিতে হবে দু পাঁচ দিনের মধ্যেই, কারণ সাত তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। আমাদের দিকে হয়তো আসবে না, কিন্তু অন্য জায়গায় আসবে। ঠিক কেস করে কিচ্ছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না থানাতে পুলিশকে। কোনো কারণে কেবল আমাদের এখানে রিপোর্টটা যেতে হবে। আলমদা অসুস্থ আছে, দরকার নেই আলমদা, আলমদা অসুস্থ হয় আরো আমাদের কাছে খবর দেবেন কোনো মাধ্যমে, আমরা সব যা করার করে দেবো। নিশ্চিন্তে দল করুন। এই পরপর তিনখানা পঞ্চায়েত এমন করে সাজিয়ে রাখবো যে কেউ কাবড়ি যেন লোমের টানলে আমরা যে তার লোম চুল ছেড়ে দেবো, এরকম ক্ষমতা তৈরি করে রাখবো আমরা।
স্বাভাবিক কারণেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। বিজেপি নেতা শ্যামাপদ মণ্ডলের দাবি, নির্বাচন এলেই রাজ্যের মানুষের মনে এইভাবেই ভয় আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের এখানে দুটো গ্রুপ, অতএব কিছু কথা বলে ঊর্ধ্বতন দলীয় নেতৃত্বের কাছে যাতে ওর নাম ওর মুখ যেন একটু পরিচিতি হয়, তার যেন একটু গ্রহণযোগ্যতা বাড়ে, তার জন্যে তিনি মিটিংয়ে এইসব কথা বলে বেড়াচ্ছেন। আমি বলবো জটিলবাবুকে তো এই এলাকার জমিদারি দেয়নি, উনি একটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি, হয়তো পাঁচ সাতটা বুথ থেকে গায়ের জোরে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে উনি জিতেছেন, আর তারপর সহসভাপতি হয়েছেন। আর তারপর যদি উনি মনে করেন আমি mayureshwar দু নম্বর ব্লকের জমিদার হয়ে গেছি, তাহলে আমার মনে হয় ভদ্রলোক মূর্খের স্বর্গে বাস করছেন। তো সেই জায়গায় উনি যেভাবে অনুব্রত, হয়তো ভাবছেন যে অনুব্রত নাই, আমি দ্বিতীয় অনুব্রত হব, তাহলে তো আমি বলবো যে সবাইকে অনুকরণ করে যদি সেই জায়গায় যাওয়া যায় তাহলে আজ কোনো তো অসুবিধা হতো না। অতএব এরকম মূর্খের মতো কথা বলছেন, ভয় দেখাচ্ছেন, একটা ভীতি সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছেন।
তিনি বলেন, বর্ধমানের এইসব নেতাদের হয়তো বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের বাঘের কাছে ট্রেনিং হয়েছে, কিন্তু এরা ভুলে যাচ্ছেন বীরভূমে তৃণমূল বাঘের পরিণতি গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস কর্মীদের হবে।
Madhyom bureau report.